হুমায়ূন আহমেদের মিসির আলি মানেই তো যুক্তির খেলা, রহস্যের কিনারা করা। কিন্তু আমি মিসির আলি বইটাতে মানে ব্যাপারটা একটু অন্যরকম, তাই না? এখানে যেন ফোকাসটা বাইরের জগৎ থেকে ঘুরে নিজের দিকেই চলে আসে।
ঠিক বলেছেন। মানে এখানে বাইরের কোনো কেস সমাধান করার থেকে বড় হয়ে দাঁড়ায় মিসির আলি নিজের ভেতরের যে জগৎটা, সেইটা। মানে তিনি কে, এই পরিচয় খোঁজার একটা ব্যাপার চলে আসে।
হ্যাঁ, আর এটাই তো সবচেয়ে ইন্টারেস্টিং। মানে যে লোকটা অন্যের মনের ভেতরটা এত পরিষ্কার দেখতে পান, তিনি যখন নিজের ভেতরেই কোনো কোনো অচেনা কিছুর আঁচ পান, তখন কি করেন?
হুম
শুরুটা তো খুব অদ্ভুত একটা মেসেজ দিয়ে হয়, তাই না?
হ্যাঁ, শুরুটা বেশ মানে নাটকীয়ই বলা চলে। ঢাকায় আছেন তিনি, নিজের পরিচিত গণ্ডির মধ্যেই। হঠাৎ একটা মেসেজ, ছোট্ট।
শুধু লেখা, তুমি আসবে।
ব্যাস, এটুকুই। কে পাঠালো, কোথায় যেতে হবে, কিচ্ছু স্পষ্ট না। এটা শুরুতেই একটা একটা অন্যরকম রহস্য তৈরি করে, মনের ভেতরের রহস্য।
আর এই মেসেজটা তো একবার না, মানে বারবার আসতে থাকে, কখনো হাসপাতালের কাগজে, কখনো ল্যাবের জানালায়।
হ্যাঁ, অপ্রত্যাশিত সব জায়গায়। আর মিসির আলি তো যুক্তিবাদী মানুষ। প্রথমে হয়তো ভেবেছিলেন বাইরের কারো কাজ।
কিন্তু পরে?
কিন্তু যেভাবে মেসেজগুলো আসতে থাকে, তাতে তিনি ধীরে ধীরে বুঝতে পারেন, না, এটা বাইরের কিছু নয়, এটা আসলে তার নিজের ভেতর থেকেই আসছে, নিজের মনের কোনো গভীর থেকে।
ও আচ্ছা, মানে নিজের মনই তাকে সিগন্যাল পাঠাচ্ছে।
অনেকটা তাই। এই উপলব্ধিটা আসার পরেই কিন্তু তিনি তদন্তের মোড়টা পুরোপুরি নিজের দিকে ঘুরিয়ে দেন।
সেটা কিভাবে করেন? মানে নিজের ভেতরের তদন্ত, এটা কি শুধু পুরনো দিনের কথা মনে করা?
না, ঠিক তা না, মানে তার চেয়েও গভীর। তিনি শুধু ঘটনা মনে করেন না, ওই ঘটনার সাথে জড়িয়ে থাকা অনুভূতি, ভয়, অস্বস্তি বা হয়তো কোনো স্মৃতি যা তিনি ভুলে থাকতে চেয়েছেন, সেগুলোকে কাটাছেড়া করেন।
বাহ, মানে নিজেকেই নিজের প্রশ্ন করেন।
হ্যাঁ, প্রশ্ন করেন, আমার মনের কোথায় যেন একটা গোলমাল হচ্ছে, বা একটা অদ্ভুত ভয় কাজ করে, যেন কেউ ফিসফিস করে বলছে, তুমি কি আসলেই তুমি?
কিন্তু মিসির আলি তো ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার মানুষ নন।
একদমই না। তিনি এই ভয়টার মুখোমুখি হন। মানে একজন সাইকোলজিস্ট যেভাবে অন্যের মন বিশ্লেষণ করেন, তিনি সেটাই নিজের ওপর প্রয়োগ করতে শুরু করেন, যেন নিজেই নিজের একটা কেস স্টাডি।
তার মানে তিনি বুঝতে পারেন যে ভয়ের উৎসটা বাইরে নয়, ভেতরে।
ঠিক। তিনি বোঝেন এই ভয়টা আসলে তারই তৈরি, তারই মনের কোনো লুকানো অংশ থেকে আসছে।
আর এই মুখোমুখি হওয়ার মাধ্যমেই কি রহস্যটা খোলে? মানে ওই মেসেজের উৎসটা জানা যায়?
হ্যাঁ, একসময় তিনি হয়তো তার অতীতের কোনো চাপা কষ্ট বা অপরাধবোধ কিংবা হয়তো কোনো অপূর্ণ ইচ্ছার মুখোমুখি হন, যেটা তিনি সচেতন মন থেকে দূরে সরিয়ে রেখেছিলেন।
হুম।
সেটাই হয়তো অবচেতন থেকে, মানে মনের গভীর থেকে ওই মেসেজগুলোর রূপে ফিরে আসছিল।
অবচেতন মন, মানে মনের সেই অংশটা যা আমরা সচরাচর টের পাই না, কিন্তু অনেক কিছু জমা রাখে।
একদম, আমাদের অজান্তেই যা অনেক স্মৃতি, অনুভূতি ধরে রাখে।
আর মিসির আলি যখন ওই চাপা পড়া জিনিসটা খুঁজে বের করেন, সেটার মুখোমুখি হন, তখন তার ভেতরের ওই চাপটা, ওই অস্বস্তিটা কমে আসে।
তিনি ডায়েরিতে একটা কথাও লেখেন না, আমি অচেনা কিন্তু আমি নিজেই, এরকম কিছু।
হ্যাঁ, ঠিক তাই। আর চূড়ান্ত সমাধানটা আসে একদম শেষের মেসেজটায়।
আমি তুমি।
হ্যাঁ, মানে যে রহস্যময় সংকেতদাতা এতদিন তাকে তাড়া করে ফিরেছে, সে আসলে তিনি নিজেই, তারই সত্তার কোনো একটা অংশ।
তাহলে আমি ই মিসির আলীকে শুধু একটা থ্রিলার বা রহস্য গল্প বললে আসলে পুরোটা বলা হয় না।
না, একেবারেই না। এটা আসলে নিজেকে চেনার, নিজের ভেতরের অন্ধকার বা ভয়ের মুখোমুখি হওয়ার একটা একটা গভীর মানসিক জার্নি।
তাহলে মূল শিক্ষাটা কি? এটা যে নিজেকে জানতে হলে বা শান্তি পেতে হলে নিজে যা কিছু আছে, ভালো মন্দ, ভয়, দুর্বলতা, সবকিছুর মুখোমুখি হওয়া দরকার, সেগুলোকে মেনে নেওয়া দরকার।
অবশ্যই। নিজেকে আবিষ্কার করার এই রাস্তাটা হয়তো কঠিন, কিন্তু এর শেষেই হয়তো আসল উপলব্ধিটা আসে, শান্তিটা আসে।
সত্যি, এই আলোচনাটা শেষ করে একটা কথা ভাবছি। আমাদের সাধারণ জীবনও কি এমন অনেক সময় হয় না, যখন আমরা কোনো কারণ ছাড়াই ভয় বোধ করি বা কোনো অস্পষ্ট উদ্বেগ কাজ করে?
হুম।
হতে পারে সেগুলো আসলে বাইরের কোনো সমস্যা নয়, বরং আমাদের নিজেদেরই মনের কোনো না বলা কথা বা কোনো অমীমাংসিত প্রশ্ন। এটা নিয়ে কিন্তু ভাবা যায়।
নিশ্চয়ই ভাবা যায়।